এই রমাজানের মাধ্যমে তুমি তাকওয়া অর্জন করো, গুনাহ থেকে নিজেরে কন্ট্রোল করো। রোজার দ্বারা তাকওয়া যেই পরিমাণ অর্জন করা যায়, অন্য আমলের দ্বারা এই পরিমাণ অর্জন করা যায় না। রোজার মধ্যে বড় আমল দুইটা, এক হলো তারাবির নামাজ, আর এক হলো রোজা। এরে নবীর উম্মতের দল, এই মাসে আর একটা সুন্দর আমল হলো কোরআনের তেলাওয়াত। আমি আগেই বলছি, মনে থাকলে আবার বলেন, রমাজানে একটা নফলের দাম কি একটাই না ফরজের সমান? একটা ফরজের দাম 70টার সমান। ও এলাকার মুসলমান যুবক বাবারা, মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, আগামী রমাজান পাওয়ার গ্যারান্টি আছে? অতএব আমার অনুরোধ, এই রমাজান যারা পাইছেন, পাবেন, আপনারা এই সময় নষ্ট করবেন না, নফল এবাদাত ছাড়বেন না। নফল এবাদাতের মাধ্যমে দাম কি হবে জানেন? কিয়ামতের দিন ফরজ আমলের যত ঘাটতি হবে, সব নফল দ্বারা পূরণ হবে। অথচ আপনাকে কে জানি বয়ান দিছে নফল লাগে না, অথচ স্পষ্ট হাদিস, ফরজ আমলের ঘাটতি পূরণ হবে নফল আমলের দ্বারা। আর রমাজানে একটা নফল ফরজের সমান। এই রমাজানে নফল ছাড়বেন কেন? ও তারাবি পড়নেওয়ালা বাবারা, আপনারা নফল যত পারেন বাড়ায় পড়বেন, কমপক্ষে 20 রাকাত যেন তারাবি হয়। 8 রাকাত নিয়ে কেউ দ্বন্দ্বে যাইয়েন না, কোনো দূরত্ব নাই, এবাদাত আল্লাহর জন্য করবেন। যদি কেউ ওয়াদাই করে ফেলেন যে আমি 8 রাকাতের বেশি তারাবি পড়ব না, তার কাছে আমার মোহাব্বতের আওয়াজ হলো, ঠিক আছে, মেনে নিলাম, আপনি 8 রাকাতই তারাবি পড়েন, তবে বাকি 12 রাকাতও পড়েন, নফল হিসাবে পড়েন। দেখবেন এই সওয়াব আর আগামী রমাজানে আপনি পাবেন কিনা গ্যারান্টি নাই। অথবা রমাজান পাইছেন, আপনি অসুস্থ, লাভ কি? রমাজানে কোরআন আসছে কদরের রাতে, দাম কত? কয় 1000 মাস লাগাতার, 1000 মাস যদি বান্দা এবাদাতে কাটাইয়া যা বরকত আর সওয়াব পাবে, কদরের এক রাতের এবাদাতে আল্লাহ তার থেকেও বেশি দান করবেন। آتنا في دار الدنيا حسنة، آتنا في دار عقبانا حسنة، يا غياث المستغيثين اهدنا الافتخار بالعلوم والغنى. ہر گوری دینے کو تو تیار ہے، جو نہ مانگے اس سے تو بیزار ہے۔ আপনাদের এই অঞ্চলে বিল্ডিং এর অভাব নাই, কিন্তু একটা বিল্ডিং এর ওই পরিমাণ দাম নাই কোরআনওয়ালা টিনের ঘরের যেই দাম। ঠিক নেই? আমি হাফিজুর রহমানের কোনো মূল্য নাই, কিন্তু আপনারা জানেন এই মাঠে বওয়ার পরে কেউ খানাও দিবে না, গাড়ি ভাড়াও দিবে না। আপনারা চুপচাপ বসে বয়ান শুনতেছেন, এটা আমার বাহাদুরি করার কিছুই নাই, সব কোরআনেরই বরকত। রমাজানে বরকত দান করেন বলেন নাই, বলে রজবে বরকত দান করেন, শাবানে বরকত দান করেন, রমাজানে বরকত দান করেন কেন বলেন নাই? বরং নবী বলেন রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। হায়াত যদি কম থাকে রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন, মরণ যদি হয় রমাজানেই যেন হয়। রজবে নবী বরকত চাইলেন, শাবানে বরকত চাইলেন, রমাজানে বরকত দেন কেন বলেন নাই? বলে রমাজান এমন বরকতের মাস, যেই বরকতগুলো সীমাহীন। আমি হাওয়ার উপরে চাই না, আমি পৌঁছাইয়া দেন ওই রমাজানে। আমি নিজে কাজ করে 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 আমি বরকত নিতে চাই। সুবহানাল্লাহ না? কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এ রমাজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন, কি হবে উম্মত বিনে। কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এ রমাজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন, কি হবে উম্মত বিনে। আমরা তো সেই নবীর উম্মত, কেমনে দাও তার সিনাতে আঘাত। মরণের ভয় নাই কি তোমার, কি হবে যে শেষের গতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি।
মাসের কত ফাজিলত জানো কি মুসলিম জাতি? ভুলবো না, ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এ মাসেই হয়েছে তার আগমন। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এ মাসেই হয়েছে তার আগমন। এক নেকে 70 রহমান, দেন নফল ফরজ সমান, রহমত বরকত নাজাতের মাস, জ্বালাও আমলের বাতি। ভুলবো না, ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফাজিলত জানো কি মুসলিম জাতি? ভুলবো না, ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। ভুলবো না, ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। খারাপ লাগতেছে আপনাদের? সময় দিবেননি? রমাজান এমন বরকতের মাস। নবী বললেন, রজবে বরকত দাও, শাবানে বরকত দাও, রমাজানে বরকত দাও না বলে বললেন, রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দাও। কারণ রমাজানে জাহান্নামের দরজা বন্ধ। রমাজান এমন বরকতের মাস, যেই রমাজানে জান্নাতের সব দরজাগুলো খোলা, শয়তানের শিকলে বান্দা, সমস্ত কবরের আযাব রমজানে বন্ধ। এমন এক বরকতের মাস, একটা নফল আমল করবেন ফরজের সমান সওয়াব, একটা ফরজ আমল রমাজানে করবেন 70টা ফরজের সমান সওয়াব। কথা কন না কা? ভাবে আছেন না ঘুমান? ভাইরা আমার, 11 মাসে এক নফলের ফলাফল এক, এক ফরজের ফলাফল এক। রমাজানে একটা নফলের মান ফরজের সমান, এক ফরজের মান 70টা ফরজের সমান। এজন্য নবী দোয়া করছেন, হে আল্লাহ, রজবের বরকত দিও, শাবানের বরকত দিও, রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দাও। আমি আমল করে করে রমাজানের বরকত নিব। এই বরকতের মাসে আমার যেন মরণ হয়। এরে নবীর আশেক, রমাজানের এত বরকত কেন? কয়, কোরআন নাজিলের মাস। শুধু তাই না, এ মাসে অন্য কিতাবও এ মাসে নাজিল হয়েছে। তাওরাত এই রমাজানে নাজিল হয়েছে, জবুর কিতাবটাও রমাজানে, ইনজিল রমাজানে, মুসা নবীর কিতাব রমাজানে, ইব্রাহিম নবীর কিতাব আসছে রমাজানে। রমাজান এত বরকত। কোরআন এমন দামি একটা কিতাব, দোকানে যাইয়া, কাপড়ের দোকানে ঢুইকা দেখেন অনেক টুকরা কাপড় ফেলে দেয়, এটির কোনো কাজে লাগে না, টুপিও হবে না, জামাও হবে না, প্যান্ট হবে না, হাফ প্যান্টও হবে না। ওই কাপড়গুলো ধরে যদি বলেন, ভাই, এ দোকানওয়ালা, টেইলার্সওয়ালা ভাই, কাপড়ের টুকরাটা আমাকে দাও। বলে, তুমি কি করবা? কয়, তুমি একটু সেলাই লাগাইয়া আমারে কোরআনের গিলাফ বানায় দাও। যেই কাপড় ফালায় দিছে, কাজে লাগবে না, কোনো দাম নাই, 5টা মিনিট ব্যয় কইরা সেলাই লাগায় গিলাফ বানায় দিছে। এইবার দোকান ক্রেতাকে ক্রেতা বলে, ভাই, কিছু টাকা নিবানি? কয়, না, লাগবে না, কোরআনের বরকতে দিয়া দিলাম, দোয়া করিও। কোরআনের সাথে লাগছে ফেলে দেওয়া কাপড়, এখন গিলাফ হয়ে গেছে, দাম কম না বেশি? অনেক দাম। এখন এটারে সবাই চুমা খায়, নিচে থাকে না। কোরআনের সাথে লাগার কারণেই তো দাম। এই যে এত সুন্দর একটা চেয়ার বানাইছে, কত লাখ টাকা গেল, কিন্তু নরমাল একটা ফেলে দেওয়া কাঠ, এটা দিয়ে আপনি একটা রেহাল বানাবেন, কোরআন শরীফের সাথে সম্পর্ক লাগায় দিবেন, রেহালটার দাম কমবে না বাড়বে?
রাস্তায় কত কাগজ পড়ে থাকে, কেউ ধরে না। বিসমিল্লাহ লেখা একটা কাগজ যদি রাস্তায় কেউ পায়, মুসলমান এটার উঠায়া চুমা দেয়। এই জন্য সব ওলামায়ে কেরাম বলে, এই যে হ্যান্ডবিল ট্যান্ডবিল করো, এই সামান্য কাগজে বিসমিল্লাহ লেখবা না। বিসমিল্লাহ কাগজ রাস্তায় পড়ে থাকতে পারে, বিসমিল্লাহর অপমান যেন না হয়। কোরআনের কারণে এত দাম। রমাজানের সম্পর্ক কোরআনের সাথে, দাম বেড়ে গেছে। কোরআন আসছে কদরের রাত, কত দাম? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রমাজানে কোরআন আসছে কদরের রাতে, দাম কত? কয়, 1000 মাস লাগাতার, 1000 মাস যদি বান্দা এবাদাতে কাটাইয়া যা বরকত আর সওয়াব পাবে, কদরের এক রাতের এবাদাতে আল্লাহ তার থেকেও বেশি দান করবেন। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরি দে নেক তু তৈয়ার হ্যায়, জো না মাঙ্গে উসসে তু বেজার হ্যায়। আপনাদের এই অঞ্চলে বিল্ডিং এর অভাব নাই, কিন্তু একটা বিল্ডিং এর ওই পরিমাণ দাম নাই, কোরআনওয়ালা টিনের ঘরের যেই দাম। ঠিক নি? আমি হাফিজুর রহমানের কোনো মূল্য নাই, কিন্তু আপনারা জানেন, এই মাঠে বওয়ার পরে কেউ খানাও দিবে না, গাড়ি ভাড়াও দিবে না। আপনারা চুপচাপ বসে বয়ান শুনতেছেন, এটা আমার বাহাদুরি করার কিছুই নাই, সব কোরআনেরই বরকত। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল আস্ত কদিম। আল্লাহ তাআলা এই রমাজানে রোজাকে ফরজ করার ক্ষেত্রে আল্লাহ কত মায়ার আওয়াজ দিয়ে বলেন প্রথমে, ও আমার বন্ধুরা, প্রত্যেকটা মুমিনকে আল্লাহ বন্ধু বানায় নিছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার বন্ধু। বন্ধু কেন বললেন? বলে, বন্ধুর সাথে বন্ধুর মোহাব্বত যখন গভীর হয়ে যায়, তখন কষ্ট বন্ধুর কাছে আর কষ্ট থাকে না। আল্লাহ প্রথমে বন্ধু বানাইয়া এরপরে কঠিন একটা আদেশ দিতেছেন, তাও কেমন? বাই ফোর্স অর্ডার না, নামাজ পড়ো, না না, তোমার জন্য একটা সুন্দর কাজ রাখা হয়েছে, তুমি করবানি? কাজ রেখে দিছি কর, এটা না, কত নরম ভাবে আল্লাহ বুঝাইতেছে, তোমার উপর একটা দায়িত্ব রাখা হয়েছে, তুমি পালন করবানি? এখন বন্ধু চিন্তা করে, কেমন একটা দায়িত্ব, না জানি না পারি। না, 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 ভয় নাই, তোমার পূর্বে যারা ছিল তারাও এ দায়িত্ব পালন করেছিল। তখন কহা, তাহলে পারা যাইতে পারে, করব। আর শুধু করলে কি লাভ জানো? এটার পুরস্কারটাও কিন্তু কঠিন। নামাজের পুরস্কার মাধ্যমে দিছি, আমি ডাইরেক্ট দেই নাই। জাকাত দেয় একজনে, জাকাতের পুরস্কার ফেরেশতার মাধ্যমে, ডাইরেক্ট আল্লাহ দেয় না। কিন্তু রোজার পুরস্কারটা কেমন? আল্লাহ পাক বলে, নবী জানায় দেন, কিয়ামতের দিন কোটি কোটি মানুষের সামনে আমি আল্লাহ রোজাদারকে ডাইরেক্ট সামনে দাঁড়াইয়া আমি নিজের কুদরতি হাতে পুরস্কার দান করব। অথবা আর এক ব্যাখ্যা হলো, এই কোনো পুরস্কার নাই, রোজাদার তোর পুরস্কার আমি আল্লাহ নিজেই। অর্থাৎ আমি তোর হয়ে গেলাম, তুই আমার হয়ে গেলি। অর্থাৎ ও রোজাদার, আমি আল্লাহ তোমার, তুমি বান্দাও আমার। আল্লাহ যদি আমার হয় আর আমি আল্লাহর হই, আর পেরেশানি আছে? বাদশাহ হারুন রশিদ একদিন বের হইছে। বাদশাহ হারুন রশিদের নাম শুনছেন তো? আপনাদের খারাপ লাগলে বলেন, মোনাজাত দিয়ে দিই। আমি শুরুতেই বলছি, বয়ান বক্তার যত বড় কণ্ঠ হোক আর এলেম হোক, ওই মাস্তানি চলে না বয়ানে। আল্লাহর রহমত আর শ্রোতাদের দিলের আকর্ষণ লাগে। বহু জায়গায় বয়ান করতেই মনে চায়, কখন 2 ঘন্টা হয় টেরও পাই না। আর বহু জায়গায় বসলে বয়ান খুঁজি কি কমু, ভাবসাব কেমন জানি তেমনই। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, বাদশাহ হারুন রশিদের নাম জানেন না? বলেন তো তার স্ত্রীর নাম কি? মাশাআল্লাহ, কি নাম? জুবায়েদা, কোমলমতি নারী। এত বড় রাষ্ট্রর পরিচালক বাদশাহ হারুন, একদিকে রাষ্ট্র চালায়, অন্যদিকে তাহাজ্জুদের নামাজ পড়ে, ইমামতি করে। এরা হইল রাষ্ট্রের নেতা ইমাম। ইমাম তো সেই হবে, যেখানে যাবে সেখানে ইমাম, মসজিদেও ইমাম, সংসদে ইমাম। যে এই যোগ্যতার একটা নাই, সে সব জায়গার ইমাম হওয়ার যোগ্যতা রাখে না। আমরা তো ইমাম আমরা হই নাই, আমরা জোর কইরা ইমাম নিজেরে বানাইছি। কিন্তু জোর কইরা বানানোর কারণে বেশি দিন টিকে না।